আসসালামু আলাইকুম, welcome to রান্নার আয়োজন। আজকে রেসিপিতে বানিয়ে দেখাবো অল্প উপকরণে ঝটপট নুডলসের পাকোড়া। খুব সহজে এই পাকোড়া বানিয়ে নিতে পারেন চায়ের সাথে বিকালে খাওয়ার জন্য। তাহলে চলুন দেখে নিই ঘরে থাকা উপকরণ দিয়ে ঝটপট কিভাবে নুডলসের পাকোড়া বানিয়েছি। আমি এখানে একটি কড়াই নিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানি গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই প্যাকেট নুডলস। আপনারা যে কোনো নুডলস দিয়েই এই পাকোড়া বানিয়ে নিতে পারেন। এরপর ঢাকনা দিয়ে ঢেকে কয়েক মিনিট সিদ্ধ করে নেব। এরপর দিয়ে দিচ্ছি একটা নুডলসের মশলা। নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। নুডলস সিদ্ধ করে পানি শুকিয়ে নেব। এরপর একটি বাটিতে নুডলসগুলো নিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব দুইটা ডিম। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, দিচ্ছি কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। এরপর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, দিয়ে দিচ্ছি এক প্যাকেট নুডলসের মশলা। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ মরিচের গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ ভাজা জিরার গুঁড়ো। দিচ্ছি অল্প পরিমাণ লবণ। এরপর সবগুলো ভালো করে মাখিয়ে নেব।
কিছুটা মাখানোর পর এরপর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আমি এখানে তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। মাখানো হয়ে গেছে। এখন পাকোড়ার শেপ দিয়ে ভেজে নিব। ভাজার জন্য একটি কড়াই নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এরপর একটি একটি করে পাকোড়া দিয়ে সবগুলো পাকোড়া আমি ভেজে নিব। মিডিয়াম আঁচে পাকোড়াগুলো ভেজে নিব। এক সাইড হয়ে গেছে। একটি চামচ দিয়ে আমি সবগুলো পাকোড়া উল্টায় দেব। এভাবে উল্টে পাল্টে সবগুলো পাকোড়া আমি ভেজে নিব। দেখুন পাকোড়ার কালারটা কতটা সুন্দর হয়েছে আর মুচমুচেও হয়েছে। এভাবে পাকোড়া বানিয়ে খাবেন, অনেক মজা লাগবে। ঘরে থাকা উপকরণ দিয়ে সহজেই এই পাকোড়া তৈরি করে নিতে পারেন। হয়ে গেল অল্প উপকরণে ঝটপট নুডলসের পাকোড়া। এই পাকোড়াটা খেতে এতটাই মজার হয়, এটা অবশ্যই বাসায় আপনারা বানিয়ে খাবেন। আশা করি আজকের এই নুডলসের পাকোড়াটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।